আমি উনিশশো সাতানব্বই সালে পঞ্চাশ শতক জায়গা খরিদ করি এবং দুই হাজার তিন সালে আমি পনেরো শতাংশ জায়গা খরিদ করি। আমি খরিদের সূত্রে মালিক এবং ভোগজভাবে ছিলাম। তারপরে আমি চার পাঁচ বছর বিদেশে থাকাকালীন তারা আমি আমার এই সাড়ে দশ শতাংশ জায়গা দখল করে নিয়েছে, সেই জন্য আমি আদালতে মামলা করছি। এখন আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ সরকার এবং ডিসি স্যারের কাছে আবেদন জানাচ্ছি আমার জায়গাটুকু বুঝিয়ে দেওয়ার জন্য। দীর্ঘদিন বিরোধ এবং মামলা মকদ্দমা চলিয়ে আসিতেছে। আমি দুই হাজার চোদ্দো সালে রিট পিটিশন করছি এবং অদ্য অবধি ডিসি স্যারের কাছে বারবার আবেদন জানাই আসছি। এই বছর ডিসি স্যার আমাকে মাপজোক করার জন্য আসছিল এবং মাপজোক পারমিশন হুকি দিয়ে রাখছে। পরবর্তী আদেশ দিলে আমি জায়গা দখল জেনে দিয়ে দেয়, আমি সেই আবেদন জানাচ্ছি ডিসি স্যারের কাছে। আমি এটাই আকুল আবেদন, আমি প্রবাসী মানুষ, আমার যেন এই জায়গাটুকু বুঝাইয়া দেয়, আমি এই আবেদন করছি আপনাদের।